Hello everyone, welcome to my channel. আজকের আলোচনার বিষয় Lucy poems, William Wordsworth এর লেখা Lucy poems, যার অন্তর্গত পোয়েমটি হলো Strange Fits of Passion Have I Known. তো দেখো, this poem first appeared in the eighteen hundred second edition of Wordsworth and Coleridge's great collaborative collection Lyrical Ballad. ইংল্যান্ডের বিখ্যাত কবি William Wordsworth এবং তার বন্ধু, তিনিও একজন বিখ্যাত কবি, স্যামুয়েল টেইলর কোলরিজ বা এস টি কোলরিজ, দুজন মিলে একটি কবিতার বই বার করেছিলেন যার নাম ছিল লিরিক্যাল ব্যালাড, খুবই বিখ্যাত বই। সেই লিরিক্যাল ব্যালাডে ওয়ার্ডসওয়ার্থ এবং কোলরিজ দুজনেরই বই কবিতা ছিল। তো ওয়ার্ডসওয়ার্থের যেসব কবিতা ছিল তার মধ্যে পাঁচটা কবিতার একটা সিরিজ ছিল, সিরিজ অফ ফাইভ পোয়েমস। এগুলোকে ক্রিটিকরা নাম দিয়েছে Lucy poems, বা এটাকে Lucy poems বলা হয়, কারণ এই পাঁচটা কবিতার থিমের মধ্যে লুসি নামে একটি মেয়ে আছে, তো Lucy poems বলা হয়। তো সেই Lucy পোয়েমসের যে প্রথম পোয়েম সেটা হচ্ছে Strange Fits of Passion Have I Known. আজ আমরা এটা নিয়ে আলোচনা করব। দেখো, পোয়েমটা শুরু করার আগে সম্পূর্ণ বাংলায় ব্যাখ্যা করব, তার আগে আমরা ব্যাকগ্রাউন্ড একটু জেনে নিই যে বিষয়বস্তু কি। ছবিতে তোমরা দেখতে পাচ্ছ যে কবি ঘোড়ার পিঠে চেপে চলেছেন। কোথায় চলেছেন? একটি পাহাড়ি অঞ্চলে, মানে ধীরে ধীরে পাহাড়ে উঠছেন এবং সেই ওনার গন্তব্যস্থল হচ্ছে, ওনার ডেস্টিনেশন হচ্ছে ওনার লাভারের বাড়ি। He is going to meet his beloved who lives in a cottage that is located in a high hill. একটা পাহাড়ে তার একটা কটেজে তার প্রেমিকার পাহাড়ের একটা কটেজে তার প্রেমিকা বাস করেন, তার সঙ্গে দেখা করতে যাচ্ছেন এবং সময়টা রাত, রাত্রেবেলা যাচ্ছেন। তো যাওয়ার সময় উনি যে পথ দিয়ে যাচ্ছেন, বেশ পথগুলোকে, সিন সিনারিগুলোকে, মাঠের উপর দিয়ে, সবুজ মাঠের উপর দিয়ে যাচ্ছেন, সেগুলোকে উপভোগ করছেন, কারণ এটা তার প্রেমিকার বাড়িতে পৌঁছানোর রাস্তা, তাই সেগুলোকে উপভোগ করছেন এবং যেতে যেতে একটা স্বপ্নের মতো ভাব এসে গেল। তাই এটাকে উনি বলছেন Strange fits of passion. এই ফিটস অফ passion মানে প্যাশনের ফিট হয়ে গেছে, প্যাশনে উনি ফিট হয়ে গেছে, ফিট হয়ে গেছে মানে একটা আবেগে প্লাবিত হয়ে গেছে, একটা স্বপ্নের মতো ভাবে চলে এসেছে। কিন্তু এখানে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে দেখো ছবিতে একটা চাঁদের উপস্থিতি রয়েছে। হম এই যে চাঁদ, এই চাঁদের সঙ্গে এই কবির আহ একটা সম্পর্ক রয়েছে। কি সম্পর্ক রয়েছে না, যেতে যেতে দেখছেন যে চাঁদটা আহ আকাশে রয়েছে, তারপর একটু আগে বাড়বেন, দেখবেন চাঁদটা ধীরে ধীরে নামছে। হম তারপর মানে চাঁদটা ধীরে ধীরে অদৃশ্য হওয়ার পথে। তারপর তার প্রেমিকার কটেজের যখন অনেকটা কাছে পৌঁছে যাবেন তখন দেখবেন যে চাঁদটা আরো আরো কিছুটা নেমে গেছে এবং তারপর দেখা গেল চাঁদটা প্রায় ডুবে যাচ্ছে।
তারপর যখন একেবারে কাছে পৌঁছে গেছেন তখন দেখছেন যে চাঁদটা আর নেই। তো এই চাঁদের অদৃশ্য হয়ে যাওয়াটা হঠাৎ করে যেন ওনার মনে একটা আবেগ তৈরি করলো যে চাঁদের সঙ্গে ওনার প্রেমিকার উনি যেন একটা সম্ভব তুলনা খুঁজে পাচ্ছিলেন। তো চাঁদটা হঠাৎ করে উধাও হয়ে গেল, তাহলে কি ওনার প্রেমিকাও মারা গেল না? তো ওনার হঠাৎ করে মনে হলো যে আমার প্রেমিকা আছে তো, তিনি কি পৃথিবীতে বেঁচে আছেন না মারা গেলেন? কারণ চাঁদটা হঠাৎ করে উধাও হয়ে গেল ধীরে ধীরে, তো তার প্রেমিকাও হয়তো পৃথিবীতে আর নেই, এরকম তার একটা মনে সংশয় হলো। তো তারপর উনি কটেজে গেলেন বা তার প্রেমিকাকে দেখলেন বা তাকে মৃত অবস্থায় পেলেন না জীবিত অবস্থায় পেলেন, এইসব কথা উনি কিছু বলেননি। উনি শুধু ওই যে স্বপ্ন মতো ভাবটা যে ভেঙে গেল চাঁদের ডিসঅ্যাপিয়ারেন্স দেখে, চাঁদকে না দেখতে পেয়ে ওনার যে একটা স্বপ্নের মতো ভাবটা ভেঙে গেল, সেটাই উনি ওখানেই কবিতাটা শেষ করেছেন। তো চলো আমরা দেখে নিই সমস্ত কবিতার বাংলায় ব্যাখ্যা। ফার্স্ট লাইন দেখো, Strange fits of passion have I known, অর্থাৎ আমি জানি একটা fits of passion, যে প্যাশন বা আবেগ, হঠাৎ করে আবেগের একটা ফিট হতে পারে মানুষের মধ্যে, মানুষ হঠাৎ অনেক বেশি আবেগ প্লাবিত হতে পারে, এটা আমি জানি। And I will dare tell, আমি এটা বলতে সাহস করছি বা বলবো, কাকে বলবো? But in the lover's ear alone, শুধু লাভারদের কানে বলবো, অর্থাৎ যারা প্রেমিক, যারা প্রেম করেছে, প্রেমিক প্রেমিকা, তারা বুঝবে আমার এই আবেগের কথা, সাধারণ মানুষেরা আমার এই আবেগের কথা বুঝবে না, যাদের প্রেমের অভিজ্ঞতা আছে একমাত্র তারাই বুঝবে। কি বুঝবে? What once to me befell, একবার আমার সঙ্গে কি হয়েছিল, বিফেল মানে হ্যাপেন, আমার সঙ্গে একবার কি হয়েছিল। তো আমার সঙ্গে একবার একটা Strange fits of passion হয়েছিল, যেটা আমি সাধারণ কাউকে বলবো না, তাদেরই বলবো যারা, যাদের প্রেমের অভিজ্ঞতা আছে, যারা লাভার। নেক্সট স্ট্যানজায় বলছেন যে when she I loved looked everyday, তাকে যাকে আমি ভালোবাসি সে সে এভরিডে দেখতে লাগছিল fresh as a rose in June, June মাসে গোলাপ ফুল যেমন তাজা ফ্রেশ লাগে তাকে সেরকম ফ্রেশ লাগছিল। এরকমই এক সময়ে I to her cottage bent my way, আমি একদিন তার কটেজে যাচ্ছিলাম। বেন্ট my way মানে এখানে বেরাচ্ছে, ওয়ে মানে পথ আর বেন্ট মানে বাঁক নেওয়া, পথে বাঁক নিয়েছিলাম, কিন্তু আসলে উনি বলতে চাইছেন যে আমি তার বাড়ির দিকে রওনা হয়েছিলাম, তার কটেজে রওনা হয়েছিলাম। বিনিথ অ্যান ইভিনিং, এবং সময়টা ছিল সন্ধ্যা। বিনিথ অ্যান ইভিনিং মানে সন্ধ্যার পর আর কি, তার মানে রাতের রাত শুরু হবে সেরকম একটা সময়।
Upon the moon I fixed my eye, চাঁদের দিকে আমি আমার চোখটাকে ফিক্স করলাম। যেতে যেতে উনি চাঁদকে দেখতে পাচ্ছিলেন। All over the wide lea, এবং যখন যাচ্ছিলাম চতুর্দিকে ছিল বিস্তীর্ণ লি, লি মানে তৃণভূমি, ঘাসওয়ালা মাঠ, যে মাঠে ঘাস থাকে, সবুজ ঘাস, তাকে বলা হয় লি। উইথ কুইকেনিং পেস, খুব দ্রুত, my horse, আমার ঘোড়াটা, ড্রু নাই, নাই মানে নিয়ার, কাছাকাছি, আমার ঘোড়াটা খুব দ্রুত ওই কটেজটার কাছাকাছি যাচ্ছিল। নাই মানে নিয়ার। এটা ওই বলা যেতে পারে রাইমিং এর জন্য এটা করা হয়েছে। হ্যাঁ, এই যে I Li নাই মি, লি এর সঙ্গে মি এর রাইমিং অন্তমিল হয়েছে, সিলেবল বা সাউন্ডটাকে মিল করেছে, একে বলা হয় রাইমিং বলে। আর আই এর সঙ্গে নিয়ার দিলে পরে ঠিক মিলটা হতো না, সেই জন্য নিয়ারের সেম মিনিং হচ্ছে নাই। তো নাইটা দিলে পরে কি হবে, আই এর সঙ্গে ম্যাচ করবে, সেই জন্য খুবই এরকম নাই ব্যবহার করেছে। এটা কি near. With quickening pace my horse drew near, আমার ঘোড়াটি খুব দ্রুত আগিয়ে গেল কটেজের দিকে। Those paths so dear to me, ওই পাথগুলো আমার কাছে খুবই প্রিয়। যে পথ দিয়ে গেলে তার প্রেমিকার সঙ্গে দেখা হবে সেই পথটা তার কাছে খুবই প্রিয়। And now we reached the orchard plot, এবারে আমরা পৌঁছে গেলাম অর্চার্ড প্লটে। প্লট মানে একটা ভূমি, ভূমির খণ্ড, ভূখণ্ড। অর্চার্ড মানে যেখানে ফলের বাগান আছে, ফলের বাগানের উপর দিয়ে এবারে যাচ্ছি। And as we climb the hill, তারপর যখন পাহাড়ে আমরা চড়ছি বা উঠছি, the sinking moon to Lucy's cot, লুসির কট মানে কটেজ, এখানে সেই একই ব্যাপার, কটেজ পুরোটা বললে পরে এই প্লটের সঙ্গে ম্যাচ করবে না, এই প্লটের সঙ্গে রাইমিং করার জন্য কটেজকে কট বলছেন। তো the sinking moon to Lucy's cot, লুসির কটেজের দিকে দেখছি যে চাঁদ ডুবছে, কেম নিয়ার অ্যান্ড নিয়ার, আর আমরাও তত কাছে চলে যাচ্ছি লুসির কটেজের। লুসির কটেজের কাছে যত যাচ্ছি দেখছি চাঁদটাও ধীরে ধীরে লুসির কটেজের কাছে নেমে আসছে। In one of those sweet dreams I slept, অর্থাৎ ঘোড়ার পিঠে আমি যাত্রাটা করছি, কিন্তু যাত্রা করতে করতে আমি যেন একটা সুইট ড্রিমের মধ্যে রয়েছি, যেন আমি ঘুমন্ত ভাব রয়েছে আমার মধ্যে। তার মানে ওনার এত ভালো লাগছে সিন সিনারি গুলো এবং মনে একটা আশা, অ্যান্টিসিপেশন যে ওনার প্রেমিকার সঙ্গে দেখা হবে, তাই উনি একটা স্বপ্নালু ভাবে একটা স্বপ্নের ঘোরে রয়েছে। কাইন্ড নেচার্স গ্রেটেস্ট বুন, এটা হচ্ছে দয়ালু প্রকৃতির জেন্টেলেস্ট বুন। বুন মানে আশীর্বাদ। এই এই যে একটা ঘুম ঘুম ভাব, এই যে একটা স্বপ্নের মতো বিভোর ভাব, এটা হচ্ছে প্রকৃতির একটা আশীর্বাদ। বুন মানে আশীর্বাদ।
And all the while my eyes I kept on the descending moon. সমস্ত সময়টাই আমি আমার চোখটাকে রাখলাম ডিসেন্ডিং মুন। ডিসেন্ডিং মানে অবতরণ, মানে নামছে। উনি ওঠাকে বলা হয় অ্যাসেন্ডিং, নেমে আসাকে বলা হয় ডিসেন্ডিং। চাঁদটা ধীরে ধীরে নেমে আসছিল, লুসির কটেজের দিকে নেমে আসছে। তো ডিসেন্ডিং মুনের দিকে আমার চোখটাকে আমি এক টানা রেখেছিলাম। My horse moved on, আমার হর্সটা, আমার ঘোড়াটা এগিয়ে গেল। হুফ আফটার হুফ, হুফ মানে পায়ের যে হুফ হয়, হুম, ঘোড়ার পায়ের যে খুর বলে ওটাকে হুফ বলা হয়, হুফ। তো হুফ আফটার হুফ তার মানে স্টেপ বাই স্টেপ বোঝাচ্ছে। হুফ আফটার হুফ মানে স্টেপ বাই স্টেপ ঘোড়াটি এগিয়ে যাচ্ছে। হি রেজড নেভার স্টপ, সে রেজ মানে উপরে উঠছে, রেজ মানে ওঠা, সে পাহাড়ি পথে রেস্ট করছে, উঠেই যাচ্ছে, আর নেভার স্টপ, সে থামছে না। Went down behind the cottage roof, তারপর দেখছি কটেজের, আমার প্রেমিকার কটেজের যে রুফ, যে ছাদ, তার পেছন দিকে অ্যাট ওয়ান্স হঠাৎ করে দেখলাম the bright moon drop, উজ্জ্বল চাঁদটা ড্রপ করে গেছে, অর্থাৎ চাঁদটাকে আর দেখা যাচ্ছে না, চাঁদটা ডুবে গেছে। What fond and wayward thoughts will slide, তখন কেমন একটা ওয়েওয়ার্ড মানে অদ্ভুত, থট মানে চিন্তা, will will slide into a lover's head, একজন প্রেমিকের মস্তিষ্কে, বা এখানে মনে বোঝাচ্ছে, একজন প্রেমিকের মনে কেমন একটা ফন্ড এবং ওয়েওয়ার্ড, ওয়েওয়ার্ড মানে উদ্ভট আর ফন্ড মানে হচ্ছে খামখেয়ালিপূর্ণ একটা থট এলো। একটা এই চাঁদটাকে ডুবে যেতে দেখে আমার মনে কেমন একটা অদ্ভুত একটা ধারণা এলো। কি এলো? O mercy to myself I cried, আমি চিৎকার করে উঠলাম যে হে ভগবান। ও মার্সি মানে, মার্সি মানে দয়া করা বোঝায়, এখানে ও মার্সি মানে দয়া করো এরকম না বুঝিয়ে এরকম বোঝাচ্ছে যে হে রাম, হে ভগবান, হে আল্লাহ, এ কি হলো, যে এইরকম একটা এক্সপ্লানে মানে এক্সক্লেমেশন, এরকম একটা এক্সক্লেম করছে উনি, ও মার্সি, যে কি হলো, হে ঈশ্বর, এ কি হচ্ছে। If Lucy should be dead, Lucy মারা গেল না তো? তাহলে if Lucy should be dead, Lucy মারা গেল না তো, অর্থাৎ চাঁদটা ডুবে যাওয়ার সঙ্গে লুসিরও পৃথিবী থেকে চলে যাওয়াটা একটা যেন কানেকশন উনি খুঁজে পাচ্ছেন, কিন্তু এটাকে উনি আবার বলছেন যে ওয়েওয়ার্ড থট, অর্থাৎ এটা কোনো যৌক্তিক থট নয়, এর মধ্যে কোনো যুক্তি নেই, এটাকে একটা উনি ওয়েওয়ার্ড থট বলছে, অর্থাৎ এরকম একটা ধারণা ওনার মনে আসছে এবং উনি নিজেই সেটাকে খণ্ডন করছেন ওয়েওয়ার্ড থট বলে। তাহলে উনি বলছেন যে চাঁদটা ডুবে যাওয়া, অদৃশ্য হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার যেন মনে হচ্ছে লুসি অদৃশ্য হয়ে যায়নি তো। তো এই হচ্ছে কবিতা Strange fits of passion. একটা ফিটস হয়েছিল আবেগের এবং সেই ফিটসটা আবার স্বাভাবিক হয়ে গেল যখন ওনার চাঁদটাকে অদৃশ্য হয়ে যেতে দেখলেন। উনি আবার ফিটস থেকে, প্যাশন থেকে, ড্রিম থেকে আবার বাস্তবে ফিরে এলেন। এই হচ্ছে কবিতা।